রমজান আমাদেরকে দিয়েছেনই ইবাদতের মাধ্যমে সাজিয়ে। দেখেন, প্রত্যেক ব্যবসায়ী তার যেই ব্যবসায়ী যখন যেটা সিজন, সে তার সিজনে অতিরিক্ত মাল উঠায়। কাপড় ব্যবসায়ী এখন কাপড় বিক্রির সিজন, তো সে আরও 50 লাখ টাকার মাল, 30 লাখ টাকার কাপড় আরও অতিরিক্ত উঠাইছে। কেন? তার সিজন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনও রমজান মাসটাকে আরও অতিরিক্ত ইবাদত এর সাথে সংযুক্ত করেছেন। আল্লাহ তাআলা যেন বলতে চাচ্ছেন, এই রমজান আমি আল্লাহরও সিজন, মোমেনেরও সিজন, আমি আল্লাহরও সিজন। কিসের সিজন? এই মাসেই আমি আমার সবচেয়ে বেশি বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেই, সবচেয়ে বেশি বান্দাকে আমি আল্লাহ জান্নাতের অধিকারী বানাই। এই জন্য আমি অতিরিক্ত ইবাদত দিয়ে পুরা আখিরাতের রঙে রমজানকে সাজিয়ে দিলাম। অতিরিক্ত ইবাদত কি? মোটা দাগের বড় বড় কয়েকটা অতিরিক্ত ইবাদত হলো, এক নাম্বার এই 30 দিনের রোজা। রোজা এইটা গত 11 মাস যাবৎ ধারাবাহিক ছিল না। আল্লাহ তাআলা অতিরিক্ত নতুন করে এই মাসে রমজানের এই রোজা আমাদেরকে দান করলেন। 2 নাম্বার, রাত্রিবেলা 20 রাকাত তারাবি, প্রতিদিন এই 20 রাকাত তারাবি, এটা নতুন করে আল্লাহ তাআলা রমজান উপলক্ষে আমাদের জন্য দিলেন। 3 নাম্বার, সন্ধ্যাবেলার ইফতার। ইফতার এটা শুধু বুটমুড়ি না, এটা আপনার ইবাদত, ইফতার ইবাদত, তাহলে এটা একটা ইবাদত। 4 নাম্বার সাহারি, অর্থাৎ রাত্রিবেলার যে খাবার, সেটাও ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাসাহারু ফা ইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহারি খাও, কেননা সাহারির মধ্যে তোমাদের জন্য বরকত রয়েছে। তাহলে এটাও ইবাদত। 5 নাম্বার, রমজানের শেষ দশকের এতেকাফ, শেষ দশকের এতেকাফ, এই এতেকাফ এটাও ইবাদত। 6 নাম্বার, রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে শবে কদর, শবে কদর। এই 6টা মোটা দাগে নতুন করে আল্লাহ তাআলা রমজান উপলক্ষে ইবাদত আমাদেরকে দিয়েছেন। 1 নম্বরে রোজা, 2 নম্বরে তারাবি, 3 নম্বরে ইফতার, 4 নম্বরে সাহরি, 5 নম্বরে এতেকাফ, 6 নম্বরে শবে কদর। একজন মুমিনের উচিত এই 6টার মধ্যেই সমান গুরুত্ব দেওয়া, সঠিক নিয়মে রোজা রাখা, যথোপযুক্তভাবে ইফতার করা, সাহারি খাওয়া, 20 রাকাত পূর্ণ তারাবি পড়া, শেষ দশকে নিয়মিত এতেকাফ করার চেষ্টা করা এবং শবে কদর তালাশ করা। এখন যদি আল্লাহকে আমরা বলি যে মাওলা, আগের ইবাদত তো আছেই, অতিরিক্ত আরও 6টা বড় বড় ইবাদত আমাদের জন্য দিলেন, তো কাজ তো বাড়াইয়া দিলেন, নেকির কি খবর সেটা কোন?
পুরস্কার দিবেন কেমন, নেকি দিবেন কেমন, সেটা বলেন। আল্লাহ তাআলা বলে, বান্দা অবশ্যই আমি নেকিরও ব্যবস্থা রাখছি অফুরন্ত। অর্থাৎ কাজ যেমন বাড়ায় দিছি, নেকিও দিছি অনেক, পুরস্কারও দেব অনেক। কেমন? তো আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে আমাদেরকে শুনাইছেন যে এই মাসে যখনই শুরু হবে তখনই একটি নফল ইবাদত একটি ফরজ ইবাদতের সমান হয়ে যাবে। একটি ফরজ ইবাদত 70টা ফরজ ইবাদতের সমান হয়ে যাবে। তাহলে একটি নফল একটি ফরজের সমান, একটি ফরজ ইবাদত 70টা ফরজের সমান। এই 70-এর দুই অর্থ, এক হইল একেবারে গুনে গুনে 70, আরেক অর্থ হইল এক অগণিত অগণিত। 70 শব্দ আরবি ভাষায় অগণিত হিসাব ছাড়া এইটা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। বাংলা ভাষায় যেমন 100 শব্দ অগণিত বুঝাবার জন্য ব্যবহার হয়। মানুষ কথার প্রসঙ্গে বলে, তুমি আমারে 100 বার বললেও আমি শুনব না, তোমার মতো 100 লোক আসলেও আমার কিছু করতে পারবা না। এই কথার দ্বারা 100 যদিও বলছে, কিন্তু উদ্দেশ্য যে 101 জন আইলে পারবা বা 101 বার বললে শুনবো, এইটা না, বরং উদ্দেশ্য হইল যতই বলো আমি শুনবো না, যত লোকেই আনো আমি পরোয়া করি না, আমি পাত্তা দেই না। তাইলে সংখ্যা যদিও 100, কিন্তু বুঝাচ্ছে অগণিত। ঠিক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা মুনাফিক যারা নবীজির জামানায় ছিল তাদের ব্যাপারে আল্লাহ নিজে বলছেন, নবী আপনি যদি কোনো মুনাফিকের জন্য আমি আল্লাহর নিকট 70 বারও মাফ চান করব না। এখন মানে কি? মানে 71 বার বললে মাফ করবে এটা, 72 বার বললে মাফ করবে এটা বুঝাইছেন না, সংখ্যা ব্যবহার করছেন 70, কিন্তু উদ্দেশ্য হইল আপনি যত মাফই চান আমি মাফ করব না, সে মুনাফিক, মুনাফিককে আমি আল্লাহ তাআলা মাফ করব না। তাইলে 70 সংখ্যাটা অগণিত বোঝায়। তো ঠিক মুহাদ্দিসিন কেরাম কেউ কেউ বলে রমজানের সমস্ত পুরস্কার, সমস্ত নেকি আপনার একেবারে 70 না, বরং অগণিত অগণিত অগণিত। এক কথায় আল্লাহ তাআলা বলছেন আনা আজজি বিহি, বান্দা ঘাবড়াইও না, শুধু এটুকু শুনে নাও, রমজানের বিনিময় আমি আল্লাহ ফেরেশতা দিয়ে লেখাবো না, আমি নিজে দেব, নিজে আমি দেব। এবার বোঝো, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর সবসময় বলে, যে যত বড় তার মুখের বড় তত বড়। অর্থাৎ কোনো মেম্বার যদি বলে আমি একটা বড় মাছ কিনছি, তো 7-8 কেজি হইতে পারে। কোনো চেয়ারম্যান যদি বলে আমি একটা বড় মাছ কিনছি, তো এটা হয়তো 15, 16, 20 কেজি হইতে পারে। আরও বড় ব্যক্তি এমপি সাহেব, মন্ত্রী সাহেব, তো তিনি যদি বলে সেটা 30 কেজি হইতে পারে। অর্থাৎ যিনি যত বড় হ্যাঁ, তিনি যখন কোনো কিছু বড় বলে, বেশি বলে, তো সেইটা ওনার অবস্থা অনুপাতে কি হয়, একটা ধারণা করা হয়। এখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কত বড়, আল্লাহ পাক কত বড়, আল্লাহ তাআলা কতটুকু অংশের মালিক, আল্লাহর খাজানায় আছে কদ্দুর, আল্লাহ দিতে পারে কদ্দুর। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি নিতে পারবা কদ্দুর, তুমি কদ্দুর নিবা। লাহুম্মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দা নিজের থেকে যা চাইবে তাই দেওয়া হবে, আর আমার বান্দার চাওয়া শেষ হলে আমি আল্লাহর পক্ষ থেকে আরও অগণিত আছে সেগুলো দেওয়া হবে, সেগুলো দেওয়া হবে। অতএব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানে আমাদেরকে অপরিসীম বিনিময় দান করেন। এই জন্য শায়েখ দামাত বারাকাতুহুম বলে, রমজানের প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা হীরা মণি মুক্তার মতো, এক একটা সময় হীরা মণি মুক্তার মতো দামি। এই জন্য দয়া করে এইবার রমজানের আগে আমাদের ইসলাহি মজলিস তো রমজানের আগে আর নাই, এই জন্য আজকের এই মজলিস থেকে মা বোন সহ বাবারা সবার কাছে অনুরোধ, আমিও আপনারাও মাহে রমজানের আলাদা প্রস্তুতি নেন, মাহে রমজানের জন্য নিজেকে আলাদাভাবে রেডি করেন। মাহে রমজানে আল্লাহর ইবাদত বেশি করবেন, আল্লাহর মধ্যে, আল্লাহর বন্দিগির মধ্যে নিজেকে ডুবায় দিবেন। গুনার থেকে শতভাগ যে মাসের মর্যাদা বেশি, সেই মাসের গুনাহের কারণে আল্লাহর রাগও বেশি, আল্লাহর রাগও বেশি। এই জন্য দয়া করে আপনারা এক নাম্বার কথা হলো, সমস্ত গুনার থেকে বর্জন হয়ে আল্লাহর ইবাদতের মধ্যে পুরাপুরি মনোযোগী হবেন। আমার বিশেষ অনুরোধ, এই একটি মাসে আল্লাহ তাআলার ইবাদতের গুরুত্ব দিলে আল্লাহ বলছে আমি তোমাদেরকে মুত্তাকি বানাবো, জান্নাতি বানাবো। অতএব মা বোন আমার, আল্লাহ তাআলা নিজে নবীজিকে বলছেন, সাজিয়ে দিছেন রমজানের প্রথম 10 দিন রহমত, মাঝখানের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তি, নাজাত। এতটা সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। বান্দা, প্রথম 10 দিন রহমত নিবা, যখন কিছু রহমত তোমার অর্জন হবে, দ্বিতীয় 10 দিন বলবা আল্লাহ দয়া তো করছেন, এবার মাফ করে দেন, তো মাফ করে দিবে। আল্লাহর কাছে দ্বিতীয় 10 দিন মাগফিরাত চাইবা, তো মাফ করে দেওয়ার পরে আল্লাহর কাছে শেষ দশকে বলবা আল্লাহ দয়াও করছেন, মাফও করছেন, তো এখন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফায়সালা দিয়ে দেন। তো আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ বান্দা, জান্নাতের ফায়সালাই দিয়ে দিলাম।